হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সবাই দেখছেন যে সাগর উতল পাতাল সব সময় থাকে। তো আপনারা কি কখনো দেখেছেন যে পুষ্করিণীর মতন যে সাগর থাকে? যদি না দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো দেখতে পাচ্ছেন যে নদীতে কোনো ঢেউ নেই, কিছু নেই, একেবারে নীরব নিরালা পুষ্করিণীর মতন সেই নদী, কোনো ঢেউ নেই, কিছু নাই। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই যে ওই যে বিহঙ্গ দ্বীপ দেখতে পাচ্ছেন আপনারা, তার পশ্চিম পাশে হচ্ছে কি আপনার সুন্দরবন। আর এটি হলো গিয়ে আপনার একেবারে পাথরঘাটার পশ্চিম আপনাকে রুহিতা, এটা হলো গিয়ে ভাঙ্গল পদ্মা। ওই যে ওখানে হচ্ছে গিয়ে পদ্মা, তারপরে হরিণঘাটা, তারপরে এটা হলো গিয়ে ভাঙ্গল। চাইলে এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। এখানে কুয়াকাটা, কক্সবাজারের সুন্দর ফিল পাবেন এখানে। আর ওখানে হচ্ছে গিয়ে আপনার বিহঙ্গ দ্বীপ, সুন্দর একটি জায়গা ঘোরার মতন, ঝাউবন আছে, হরিণ আছে ওখানে, আরও অনেক প্রজাতির পশু পাখি আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এখান থেকে আপনি কুয়াকাটা, কটকা, কুয়াকাটা, আপনার কুয়াকাটা, তারপরে হচ্ছে গিয়ে এটাকে সুন্দরবন, কটকা, মানে পক্ষীর চর, আরও মানে সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আপনারা ঘুরতে যেতে পারবেন। চাইলে অবশ্যই আসতে পারবেন। আর যোগাযোগ করতে চান অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি যতটুকু পারি সহযোগিতা করব। তো চাইলে আপনারা অবশ্যই আসবেন, দেশ দেশান্তর থেকে, বাংলাদেশের সকল প্রান্ত থেকে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে শুক্রবারে এখানে প্রচুর পরিমাণ মানুষজন হয়। ওই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে। তো আসবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি জায়গা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।